ভিডিও নিয়মিত আপলোড করি তাও ভিউ আসে না, ভিডিওতে ভিউস আসে না, একশো দুইশো ভিউস এসে থেমে যায়। তো আপনারা সঠিক ভিডিওতে আজকে ক্লিক করেছেন। আজকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে ভিউ বাড়াতে পারবেন, সাবস্ক্রাইব বাড়াতে পারবেন দ্রুত। সো এই সমস্যাটা সবারই হয়, ভিডিও সারি কিন্তু ভিউ আসে না। সো আমি আজকে দেখাবো কিভাবে ভিডিওতে লাখে লাখে ভিউ আনতে পারবেন। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আপনারা শিখতে পারবেন। আর যদি একটু স্কিপ করেন তাহলে আপনারা ভিউ আনতে পারবেন না, কিছু শিখতে পারবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। অলরাইট, সো প্রথমে ক্রোমে ঢুকে যাবেন। ক্রোমে ঢুকে যাওয়ার পরে আমি দেখাবো যে ইউটিউব লগ ইন করবেন কীভাবে, ইউটিউব থেকে ওয়াই স্টুডিও লগ ইন করবেন কীভাবে। এখানে ইউটিউব ডট কম লিখে সার্চ দেবেন, চলে আসবে। ইউটিউব ডট কম লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, ওকে, আগে থ্রি ডটে থ্রি ডটে মেরে নেবেন। থ্রি ডটে মারার পরে এখানে ডেস্কটপ সাইট বলে এখানে ডেস্কটপ সাইট করে নেবেন। করার পরে আপনার প্রোফাইলে এখানে আপনার ইউটিউব চ্যানেলটা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে ইউটিউব ইউটিউব স্টুডিও বলে এখানে লেখা আছে, এখানে ট্যাপ করে ধরে থাকবেন। ধরে থাকার পরে এই চিহ্নটা আসবে, opening new tab, new ট্যাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর ওয়াই স্টুডিও লগ ইন হয়ে যাবে। এখানে লগ ইন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ছোটো একটা সেটিং রয়েছে, এই সেটিংয়ে ক্লিক করবেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে চ্যানেল চ্যানেল সঠিক নিয়মে সেটিংস করে তুলে তুলে কীভাবে ভিউটি বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে দ্রুত, সেটা আপনাদেরকে আজকে দেখানো হবে। এই চ্যানেলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বেসিক ইনফো, এখানে আপনার কান্ট্রি মানে আপনার দেশ এখানে সেট করে দেবেন। যেমন আমি বাংলাদেশে থাকি, এই জন্য বাংলাদেশ আমার সিলেক্ট করা আছে। আর কিওয়ার্ডস মানে আপনি কোন টপিকে ভিডিও বানাতে চান সেই টপিকে এখানে দিয়ে দেবেন কিওয়ার্ডস। চ্যাট জিপিটিকে কিওয়ার্ডস লিখে সার্চ দেবেন, এখানে কিওয়ার্ডস অনেকগুলো দিয়ে দেবে। ওকে, সো এখানে টাইটেল, এখানে চ্যাট জিপিটিকে প্রশ্ন করে প্রশ্ন করলে আপনি কী রকম ভিডিও বানান সেরকমের টাইটেল এখানে দিয়ে দেবে। এখানে টাইটেল আপনারা দিয়ে দেবেন, ডিসক্রিপশন আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ট্যাক্স, এখানে আপনারা যে টপিকে ভিডিও বানান এখানে ট্যাক্স বসিয়ে দেবেন। তারপরে কমিউনিটি মোডারেশন, এখানে ক্লিক, এখানে চলে আসবেন। চলে আসার পরে আপনার কমেন্ট অন আছে কিনা সেটা দেখে নেবেন, অফ থাকলে অন করে নেবেন। ওকে, তারপরে এখানে যে এই চিহ্নটা আছে এই চিহ্নটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ইউটিউব চ্যানেলের নেমটা আছে এই নেমটা আপনারা ভালো করে এখানে দিয়ে দেবেন। তারপরে হ্যান্ডেল, এখানে এখানকার নাম আপনারা ভালো করে দিয়ে দেবেন। এই নামটা ইউটিউব চ্যানেল, এই নামটা দেখে আপনার ইউটিউব চ্যানেল সার্চ করবে অনেকেই, সেজন্য আপনার এই নামটাও খুব ভালো করে একটা দিয়ে দেবেন। তারপরে এখানে ডিসক্রিপশন দিয়ে দেবেন আপনারা যেমন চাই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এখানে যদি আপনার ফেসবুক আইডি বা টিকটক আইডি থাকে তাহলে আপনি ইউটিউব চ্যানেলে অ্যাড করতে পারবেন। তারপর ইমেল, এখানে ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে আপনার প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন। সো এগুলো যদি আপনারা ঠিকঠাক করে থাকেন তাহলে আপনার চ্যানেলে অবশ্যই ভিউ ঝড়ের গতিতে বাড়তে থাকবে এবং সাবস্ক্রাইবও বাড়বে দ্রুত। সো আমি আরেকটা যে আরেকটা জিনিস দেখাই, যাতে ভিডিও অপশন বলে ভিডিও অপশনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ভিডিও আপনি আপলোড করবেন সেই ভিডিওতে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিওর মধ্যে খুব সুন্দর করে একটা টাইটেল দিয়ে দেবেন। আমরা যে টপিকে ভিডিও বানাচ্ছেন সেই টপিকে একটা টাইটেল দিয়ে দেবেন এখানে। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্যাগস দেওয়া যাচ্ছে। ট্যাগস আপনারা এখানে দিয়ে দেবেন, কারণ এই ট্যাগসের জন্যই আপনার ভিডিওতে ভিউ আসা শুরু করবে। তারপরে একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে চলে আসবে এবার হচ্ছে ওয়াই স্টুডিওতে, ওয়াই স্টুডিও অ্যাপে। ওয়াই স্টুডিও অ্যাপে আসার পরে আমি দেখাবো যে আপনি কিওয়ার্ডস কেমনে এখানে সেট আপ করবেন। মানে এই কিওয়ার্ডসটা দিলে আপনার চ্যানেলে আমরা যদি, যেমন আমি এখানে আমি যেমন আমি এখানে লিখেছি I trending photo editing দুই হাজার পঁচিশ, এটা লিখে যদি আপনি কেউ যদি সার্চ করে তাহলে আপনার ভিডিও আসতে পারে। এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ট্যাগস বলে অপশন আছে, অ্যাড ট্যাগসে ক্লিক করে আপনি এখানে কিওয়ার্ডস দিতে পারেন। এই কিওয়ার্ডস দিলে আপনার চ্যানেল ভাইরাল হবে দ্রুত। তো এখানে ক্যাটাগরি বসিয়ে নেবেন, যেমন আমার ক্যাটাগরি হলো এডুকেশন, আমি এডুকেশন ভিডিও বানাই। তো সো আপনার যেটা ক্যাটাগরি হবে সেটা দিয়ে দেবেন। যেমন আপনি যদি ফানি কন্টেন্ট বানান তাহলে এন্টারটেনমেন্ট দিয়ে দেবেন, আর যদি ব্লগ ভিডিও বানান তাহলে ব্লগ ক্যাটাগরি দিয়ে দেবেন। সো এই পর্যন্তই, আবার পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। তো ধন্যবাদ।